আসসালামু আলাইকুম and welcome back to my another new video. আমি কাউসার আহমেদ। তো আজকে একটা বিষয় বলার জন্য আসলে ভিডিওটা করা, সেটা হইতেছে pulsar N160 যারা ইউজার আছেন, এই যে আমিও ইউজ করতেছি pulsar N160, তাদের জন্য একটা খারাপ খবর আছে। খারাপ খবরটা হইতেছে যে ইঞ্জিন অয়েল নিয়ে, ইঞ্জিন অয়েল যেটা আর কি আমরা বা মোবিল বলেও জানেন অনেকে যেটারে, উত্তরা মোটরস থেকে যে ইউজার ম্যানুয়ালটা দিছে pulsar N160-র, এটার ভিতরে কিন্তু লেখা আছে যে pulsar N160-র ইঞ্জিনে 20W50 গ্রেডের ইঞ্জিন অয়েল দেওয়ার জন্য। কিন্তু অনেকে দেখলাম এটা নিয়ে অনেক মাতামাতি বা অনেক ঘাটাঘাটি করতেছে বা অনেকজনের ভিডিও দেখলাম। তো এটা আমি আবার যাচাই করার জন্য ইউটিউবে যাচাই করলাম, ঘাটাঘাটি করলাম, গুগলেও দেখলাম, ইন্ডিয়ার যে bajaj আছে তাদের ওয়েবসাইট থেকে ইন্ডিয়ার যে N160-র ইউজার ম্যানুয়ালটা আছে সেটা আমি ডাউনলোড করছি, PDF download করার পরে ওইটাতে চেক করলাম। তো আমাদের বাংলাদেশে যে বাইকগুলো আসছে ওইটার ইউজার ম্যানুয়ালের মধ্যে লেখা আছে 20W50 গ্রেডের ইঞ্জিন অয়েল দেওয়ার জন্য, আর ইন্ডিয়ার যে ইউজার ম্যানুয়ালটা আছে N160-র সেটার PDF-এ লেখা আছে 10W40 দেওয়ার জন্য। এখন বিষয়টা আপনারা চিন্তা করেন, আমাদেরকে ভুল তথ্য দিয়ে কীভাবে বিভ্রান্ত করা হইতেছে এবং এটা ইঞ্জিনের জন্য কতটা ক্ষতি হইতে পারে সেটা একবার ভাবেন। পুরা গ্রেড চেঞ্জ, কই 20W50 আর কই হইতেছে 10W40। তো এটা আপাতত শর্ট ভিডিও একটা দিলাম এটা আপনাদেরকে জানানোর জন্য। আর ওই যে আমি তাদের PDF এর যে ইয়েটা আছে ওইটা সহ আমি আরেকটা ভিডিও পরে দিব। এটা জাস্ট শুধু আপনাদেরকে জানাইলাম। আপাতত কেউ 20W50 ভরার দরকার নাই ইঞ্জিনে, 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবেন। বাজাজের যে বাইকগুলা, bajaj যেহেতু ইন্ডিয়ার কোম্পানি বা ইন্ডিয়া কিন্তু তৈরি করছে তাদের এই বাইকগুলা, বাজাজের যে বাইকগুলো তো ইন্ডিয়ার তৈরি, তো তারা যেটা কোম্পানি থেকে সাজেস্ট করবে বা ইন্ডিয়া যেটা সাজেস্ট করবে আমাদের উচিত সেটাই ব্যবহার করা। bajaj বাংলাদেশে কিন্তু বাজাজের কোনো মানে বাইক তৈরি হয় না, আপনারা জানেন, সবগুলোই কিন্তু ইন্ডিয়া থেকে আসে, আসার পরে নিয়ে এসে ওনারা এটা বিক্রি করে বাংলাদেশে। তো যারা তৈরি করছে, যারা বানাইছে বা যারা সাপ্লাই করতেছে, তারা যেটা বলবে আমাদের উচিত সেটাই ব্যবহার করা। তো আমাদেরকে জানি না কি জন্য এরা ভুল তথ্য দিয়ে এই ইউজার ম্যানুয়ালটার মধ্যে বিভ্রান্ত করতেছে। আপনারা যাদের কাছে আছে বইটা, ইউজার ম্যানুয়ালটা, ওইটা বের করে চেক করবেন, দেখবেন যে ইঞ্জিন অয়েলের পেজে লেখা আছে 28 বা 29 নম্বর পৃষ্ঠায় সম্ভবত লেখা আছে 20W50, কিন্তু লাস্ট পেজে যায় দেখবেন যে আবার 10W40-র একটা অ্যাডভার্টাইজমেন্ট করা আছে, ওইটা ওনারা চেঞ্জ করতে ভুলে গেছে, ঠিক আছে। কিন্তু ইন্ডিয়ার যে মানে N160-র ইউজার ম্যানুয়াল সেটার মধ্যে কিন্তু দুইটাতেই 10W40 লেখা আছে, ভিতরেও লেখা আছে 10W40, আর লাস্ট পেজেও 10W40 engine অয়েলের অ্যাডভার্টাইজমেন্ট করা আছে। আপনারা ওইটা চেক করলেই আপনারা বুঝে যাবেন আসলে। তো ঠিক আছে, বিস্তারিত আমি পরে জানাইতেছি, আপাতত এতটুকুই।